cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করার চেষ্টা করব, আগে দেখব ইথেরিয়ামের প্রাইস। আপনারা দেখতে পাচ্ছেন ইথেরিয়াম কিছুক্ষণ আগে চার হাজার চারশো ডলার টাচ করেছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমরা ভিডিওটা বানাচ্ছি তখন চলছে চার হাজার তিনশো ছিয়াত্তর ডলারের আশেপাশে। তো ইথেরিয়াম কোনো একটা আলাদা মার্কেটের মতোই চলছে, তার কারণ হচ্ছে ইথেরিয়ামের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেক্সট লেভেল মোমেন্টাম, যেখানে কিন্তু আমরা বাকি যে অল্ট কয়েন বা বিটকয়েনের দিকেও যদি আজকের দিনে দাঁড়িয়ে তাকাই সেক্ষেত্রে কিন্তু দেখবো যে বিটকয়েনও কিন্তু অনেকটা নিচে আছে, যেখানে কিন্তু এক লক্ষ উনিশ কুড়ি ক্লেম করতে পারছে না, যেখানে সিপিআই ডেটা কিন্তু বলা যায় যেটা এক্সপেক্টেড ছিল তার থেকে অনেকটা কম এসছে। এবং যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু ফোরকাস্ট যেটা ছিল সেটা ছিল টু পয়েন্ট এইট পার্সেন্টের কাছাকাছি এবং সিপিআই ডেটা আসে টু পয়েন্ট সেভেন পার্সেন্টের কাছাকাছি কিছুক্ষণ আগে, যার পরে আমরা মার্কেটকে কিছুটা পাম্প হতে দেখি। তো এইসব যে নিউজ আপডেট ডেটা কোথায় আপনি আগে পান, সেটা পান হচ্ছে টেলিগ্রামে। তো অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, টেলিগ্রাম জয়েন না করলে আপনি কিন্তু অনেক কিছু মিস করে যাচ্ছে। এখানে কিন্তু আমি পরিষ্কার বলেছিলাম যে শর্ট টার্মে কিন্তু আমরা মার্কেটে কিছুটা পাম্প দেখতে পারি, কিন্তু লং টার্ম যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটের মধ্যে একটা কারেকশান আসা সম্ভব আছে। এবং কেন সেই কারেকশান আসবে বা কিছু সেটা নিয়ে আমরা আলোচনা করব ডিটেলসে। কেন ডিটেলসে আলোচনা করব? তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা কিছু চার্ট দেখি তাহলে বুঝতে পারবো যে এমন বিহেভিয়ার করছে যেটা কিন্তু একেবারেই সঠিকভাবে লাগছে না। তার কারণ হচ্ছে লাস্ট কিছু সময় ধরে আমরা ইথেরিয়ামের যে পারফরমেন্স দেখছি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ডেলি ক্যান্ডেল কিন্তু বলা যায় উপরের দিকে ক্লোজ দিচ্ছে এবং উঠতেই থাকছে শুধুমাত্র। এবং ইথেরিয়াম কিন্তু টোটাল মার্কেটকে নিয়ে উঠছে না, কিন্তু শুধুমাত্র ইথেরিয়ামই পাম্প করছে। তো আমরা যদি দেখি ইথেরিয়াম আর বিটকয়েনের যে ডমিনেন্স সেটাই কিন্তু আমরা দেখব অলমোস্ট সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হয়ে গেছে। তো ইথেরিয়াম আর বিটকয়েনের টোটাল যে ডমিনেন্স সেটা কিন্তু মোটামুটি আমরা প্রিভিয়াসলি যেটা দেখেছিলাম যে অল্ট সিজনের আগে অলমোস্ট এইট্টি পার্সেন্টের কাছাকাছি চলে যায়। তো সেইটা নিয়েও কিছুটা ডিসকাস করার চেষ্টা করব। এবং আপনারা যদি দেখেন এখনও পর্যন্ত যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিছু মিস করছেন। এবং অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, টেলিগ্রামে কিন্তু আপনারা সমস্ত নিউজ আপডেট আগে জানতে পারেন। তার কারণ হচ্ছে কিছুক্ষণ আগে সিপিআই ডেটা ড্রপ হওয়ার পর মার্কেটে একটা নিউজ চলে এসেছে, যে নিউজটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু পরিষ্কার জানিয়েছেন একটা মেজর লসুট কিন্তু কার এগেনস্টে, জেরম পাওয়েলের এগেনস্টে। জেরম পাওয়েলকে ফেডের চেয়ার, ফেডের চেয়ারকে যে কিন্তু রেড কার্ড করছে না দীর্ঘ সময় ধরে, তো তাকে একবারে সাঁড়াশি চাপে কিন্তু রাখার জন্যে বারবার কিন্তু বলা যায় তাকে কিন্তু পর্যদস্ত করার চেষ্টা করছে। এবং অ্যাট the same time মাথায় রাখতে হবে এত সময় ধরে পাওয়েল কিন্তু কোনোভাবেই ট্রাম্পের চাপের কাছে মাথা নত করেনি এবং রেড কার্ড করেনি, এবং সেপ্টেম্বরে মনে করা হচ্ছে কিন্তু রেড কার্ড আসন্ন এবং রেড কার্ড কিন্তু আসতে পারে। এবং তারপরেও কিন্তু পাওয়েলের এগেনস্টে কিন্তু একটা কেস করে বসলো, লসুট করে বসলো, যেটার কিন্তু রেজাল্ট আমরা আগামী সময় পাবো কি হয়। এটা থেকে দুটো জিনিস হতে পারে, এক, উনি ইচ্ছা করে আরও রেগে গিয়ে রেট কাট করবেন না, দুই, তিনি কিন্তু মাথা নত করে রেট কাট করবেন। এখন কি করে সেটাই হচ্ছে দেখার। কিন্তু ডেটা যদি আমরা বলি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে সিপিআই ইনফ্লেশন যেটা আমরা বলি সেটা কিন্তু টু পয়েন্ট সেভেন পার্সেন্ট এসছে, ফোরকাস্টের থেকে ভালো। কিন্তু আমরা যদি কোর সিপিআই দেখি, অর্থাৎ যেখানে কিন্তু বলা যায় সাধারণ জিনিসের দাম বা কিছু এইগুলো অ্যাডেড থাকে, তো সেইখানে কিন্তু আমরা দেখব যে ফোরকাস্ট ছিল হচ্ছে থ্রি পার্সেন্ট, তার জায়গায় কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট এসছে, যেটা কিন্তু আবার নেগেটিভ মার্কেটের জন্য। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের বুঝতে হবে এবং এই জিনিসগুলো বোঝার বুঝবেন কে মেনলি হচ্ছে জেরম পাওয়েল, এবং তার এই ডিসিশান থাকবে কবে, ষোলো এবং সতেরোই সেপ্টেম্বর। মেনলি সতেরোই সেপ্টেম্বর তিনি কিন্তু তিনি কিন্তু ডিসাইড করবেন যে আদৌ তিনি রেট কাট করতে চলেছেন নাকি করছেন না। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনাদের চান্সেস বলি সেক্ষেত্রে কিন্তু এইটটি টু পার্সেন্টের কাছাকাছি চান্সেস যে রেট কাট কিন্তু সেপ্টেম্বর মাসে হতে পারে বা হবে। তো যদি এমনটা হয় সেক্ষেত্রে কিন্তু রেট কাটের আগে মার্কেটে কিন্তু আমরা একটা ফল দেখব। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট কিন্তু অনেক বেশি heat up, heat up means market কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু একটা বড় পাম্প নিয়ে এসছে, যেমনটা আমি আপনাদের দেখালাম যে ইথিরিয়াম কিন্তু নেক্সট লেভেল পাম্প করছে, মার্কেটে কিন্তু ফোমো তৈরি হচ্ছে এবং মার্কেটে কিন্তু যে গ্রিড সেটা কিন্তু দীর্ঘ সময় ধরে বাড়ছে। তো স্বাভাবিকভাবেই আপনাকে বুঝতে হবে যখন মার্কেটে কিন্তু এই ধরনের ওপেন ইন্টারেস্ট হয়ে যায়, যে সময় কিন্তু বলা যায় ফান্ডিং রেট অনেক বেশি হাই থাকে এবং সবাই যেখানে বুলিশ, সেই মার্কেটকে কিন্তু বলা যায় সেখান থেকে আরও উপরে নিয়ে চলে যাবে। এটা কিন্তু কখনোই মার্কেট মেকাররা করে না, এক্সচেঞ্জেসরা করে না। তার কারণ হচ্ছে মার্কেটে যদি ডাম্প না নিয়ে আসে তাদের কিন্তু আলটিমেট হবে লস, এবং এক্সচেঞ্জেস মার্কেট মেকাররা কিন্তু কোনোভাবেই লস নিতে রাজি নয়। তো স্বাভাবিকভাবেই আমরা যদি রেট কাট হয় সেপ্টেম্বর মাসে, তার আগে কিন্তু মার্কেটে একটা ডাম্প দেখব। তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ এক্স্যাক্টলি কিন্তু রেট কাট হতে চলেছে এবং আগামী সময় কিন্তু আমরা যেটা যেটা এক্সপেক্ট করছিলাম যে রেট কাটের পরে মার্কেটে কিন্তু বলা যায় পাম্প এবং অল্ট সিজন সেটা কিন্তু হতে পারে। তো নেক্সট আমাদের জন্য এক মাস অত্যন্ত মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই বারোই আগস্ট থেকে নেক্সট বারো চোদ্দো সেপ্টেম্বর বা আমরা যদি বলি সতেরো তারিখ কিন্তু বলা যায় এক্স্যাক্ট রেট কাট হবে কিনা আমরা জানতে পারবো। তো এই যে সময়টা, এই সময়টা কিন্তু দীর্ঘ সময় আমাদের জন্যে একটু কঠিন হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে ঠিক আমরা দেখতে পাবো হয়তো সেপ্টেম্বরের সেকেন্ড উইক, সেই সময় দাঁড়িয়ে কিন্তু মার্কেট হয়তো ডাম্প করবে বা ডাম্প করার সম্ভাবনা থাকে ইফ যদি কিন্তু রেট কাটের যে ডিসিশান সেটা কিন্তু সতেরো তারিখ আসে এবং মার্কেট কিন্তু সেই সময়ের পর থেকে বুলিশ হবে এবং ম্যাক্সিমাম মানুষ কিন্তু মনে করবে সেপ্টেম্বরে কিন্তু বড় ডাম্প আসতে চলেছে। তো এই জায়গাগুলো মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন এবং মার্কেটে যদি এই ধরনের বড় ঝাঁকুনি না হয় সেক্ষেত্রে কিন্তু সবাই প্রফিট করবে মার্কেট থেকে, এটা কিন্তু আলটিমেট হতে পারে না। যে কারণে আমি টেলিগ্রামে আপনাদের জানিয়েছিলাম মার্কেটে কিন্তু বড় ডাম্প আসতে পারে এবং মার্কেটে বড় ডাম্প আসার যে মূল কারণ হবে সেটা কিন্তু রেড কাট। রেড কাটের আগে কিন্তু মার্কেটে একটা বড় শেক অফ হবে, যেখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ বেরিয়ে যাবে আবারও মার্কেট থেকে। তার কারণ হচ্ছে ভাববে যে বুল মার্কেট শেষ এবং মার্কেটে কিন্তু বলা যায় আর পাম্প হবে না।
তো সেই ধরনের বড় ডাম্পের আগে আমরা মার্কেটকে কিন্তু কিছুটা এই যে র্যালি নিতে দেখছি আজকে, কিন্তু বলা যায় সিপিআই ডেটা এক পার্সেন্ট কম আসার জন্যে এক্সপেকটেশনের থেকে, সেটা কিন্তু বলা যায় এইটারই পার্ট আমরা বলতে পারি। তো অবশ্যই নজর রাখতে চেষ্টা করুন এবং তার সাথে সাথে যদি কোনোভাবে এই ধরনের ডিসিশান আসে ট্রাম্প ট্রাম্পের তরফ থেকে যে কোনোভাবে কিন্তু প্রেসিডেন্ট যে চেষ্টা করে যে ফেডের চেয়ারকে ওই পদ থেকে সরিয়ে দেবেন বা সরিয়ে দিতে চাইছেন, বা যে কারণে কিন্তু তিনি লসুট ফাইল করিয়েছেন জেরম পাওয়েলের ওপর, এবং সেখানে কিন্তু বলা যায় মাথা নত করে তিনি যদি সরে যান সেক্ষেত্রে কিন্তু মার্কেটের জন্য অত্যন্ত বুলিশ হবে। অ্যাকচুয়াল কী সিন হবে সেটা কিন্তু বলা খুব ডিফিকাল্ট, কিন্তু এত হিট আপ মার্কেটে যেখানে কিন্তু বলা যায় আসছে সবাই লং খুলে দিচ্ছে এবং প্রফিট নিয়ে যাচ্ছে, যেখানে কিন্তু ইথিরিয়াম পাম্পের পর পাম্প করেই চলেছে, সেই মার্কেটে কিন্তু কোনোভাবেই এটা হতে পারে না যে মার্কেট কিন্তু পাম্পের পর পাম্পই করে যাবে এবং সেখান থেকে ডাউন হবে না বা কারেকশান দেবে না। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে কী হাল এবং হাকিকাত। এবং কম বেশি যদি আমরা দেখি, আবারও আপনারা যদি দেখেন যে মার্কেটে কিন্তু আমরা যে সাপোর্টটা এক্সপেক্ট করেছিলাম ইথিরিয়ামের থেকে, সেই সাপোর্ট থেকে কিন্তু বাউন্স করেছে। এবং নর্মালি আমরা যদি দেখি ইথিরিয়ামের যে এই মুহূর্তে দাঁড়িয়ে রিজেকশান খাওয়ার যে চান্সেস সেটা কিন্তু অলমোস্ট চুয়াল্লিশশো ছেচল্লিশশো ডলারের আশপাশ থেকে। এবং আমরা এটাও দেখতে পারি মার্কেটে কিন্তু বলা যায় ইথিরিয়ামের অল টাইম হাই খুব শীঘ্রই। তার কারণ হচ্ছে ইথিরিয়ামের মধ্যে কিন্তু বলা যায় নেক্সট লেভেল ফান্ড আসছে। কোথা থেকে আসছে? ইটিএফের তরফ থেকে আসছে এবং ওয়েলসের তরফ থেকে আসছে। গতকালকে ইথিরিয়াম ইটিএফে যে বাইং হয়েছে সেটা কিন্তু এক বিলিয়ন ডলারের ওপরে বাইং হয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের ওপর বাইং হয়েছে। তো যে বাইংয়ের জন্য কিন্তু আমরা বলতে পারি ইথিরিয়াম কিন্তু নেক্সট লেভেল পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে কিন্তু টোটাল মার্কেটের থেকে কিন্তু আলাদা বিহেভ করছে কে ইথিরিয়াম। তো এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, এই জিনিসগুলোকে দেখতে হবে এবং তার সাথে সাথে কিন্তু আমাদের দেখতে হবে কাকে, বিটকয়েনকে। bitcoin কিন্তু অলমোস্ট যে জায়গাটা রিক্লেম করার চেষ্টা করবে সেটা হচ্ছে এক লক্ষ উনিশ হাজার পাঁচশো ডলারের ওপরে যদি ক্যান্ডেল ক্লোজ হয় আজকে, সেক্ষেত্রে কিন্তু আমরা আবারও বুলিশ মোমেন্টামে ফিরে যাব। এবং নর্মালি কিন্তু বিটকয়েনের যে সাপোর্ট থাকবে সেটা কিন্তু এক লক্ষ আঠেরো হাজার ছশো থেকে দুশো ডলারের আশেপাশে, তো যেখান থেকে বারবার বাউন্স করেছে দেখতে পাচ্ছেন দুটো ক্যান্ডেল এই জায়গা থেকে বাউন্স দিয়েছে। তো অলমোস্ট যদি আমরা দেখি মার্কেটে সকাল থেকে আমরা কিছুটা ডাম্প দেখলাম, ডাম্প দেখার পর কিন্তু যখনই সিপিআই ডেটা ঠিকঠাক এলো তখন কিন্তু আমরা মার্কেটে কিছুটা পাম্প দেখছি। তো মূল যে জায়গা থাকবে সেটা গতকালকের ভিডিওতে আমরা আলোচনা করেছি, এক লক্ষ সতেরো হাজার চারশো পাঁচশো ডলারের জায়গাটা, এই জায়গাটাকে যদি হোল্ড করতে পারে bitcoin সেক্ষেত্রে ওয়েল অ্যান্ড গুড, আর যদি এর নিচে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটে শার্প ডাম্প বা কারেকশান কিন্তু দেখব। তো আপনি যদি লং শর্ট করে থাকেন, আপনার যদি ফিউচার ট্রেডিং করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাকর্ডিং টু বিটকয়েনের যে প্রাইস অ্যাকশান, যেমনটা বললাম যে সাপোর্টের নিচে কিন্তু বলা যায় মার্কেটে প্রবলেম আসতে পারে, সেই বেসিসে কাজ করার চেষ্টা করবেন। অ্যাট the same time আপনার যদি ইচ্ছা হয় আমাদের কিন্তু যে গ্রুপ আছে যেখানে কিন্তু আপনি ফিউচার ট্রেডিং শিখতে পারেন, সেই গ্রুপে কিন্তু ইজিলি জয়েন করতে পারেন। টেলিগ্রামের পিন পোস্টে এর সমস্ত ডিটেলস দেওয়া আছে, তো টেলিগ্রাম জয়েন করে ডেসক্রিপশন এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রইল টেলিগ্রামের, আপনারা কিন্তু ইজিলি কাজ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন এবং মার্কেটে কেন ডাম্প আসবে আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।